রসে ভরা চুপটুপা পাকা তালের রসমঞ্জুরী পিঠা। পাকা তালের এই রস মাখানো রসমঞ্জুরী পিঠা স্বাদে অতুলনীয় আর ঐতিহ্যে অনন্য। অসম্ভব স্বাদের এই তালের পিঠে বানানোর জন্য একটা হাঁড়িতে তালের রস নিয়ে নিচ্ছি এক কাপ, সেই সাথে দিয়ে দিচ্ছি এক কাপ তরল দুধ। নারকেল কোড়া দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ। নারকেলটা বেশি দেয়া যাবে না, বেশি পরিমাণে নারকেল দিলে পিঠে যখন রসে ডোবানো হবে তখন পিঠেগুলো ভেঙে যেতে পারে। টেস্ট ব্যালেন্সের জন্য লবণ দিয়ে দিচ্ছি এক চিমটি, এক চা চামচ ঘি দিয়ে দিচ্ছি, এতে করে ডোটা সফট হবে। চাইলে ঘিয়ের পরিবর্তে তেলও দেয়া যেতে পারে। এবার সব কিছুকে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার চুলার আগুনটা জ্বালিয়ে দিচ্ছি। মিশ্রণটা যখন ফুটে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়ো। চাইলে চালের গুঁড়োর পরিবর্তে ময়দা বা সুজি দিয়েও এই পিঠে বানানো যাবে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা শুকনো ঝরঝরে চালের গুঁড়ো, তাই এক কাপই যথেষ্ট। যদি ভিজা চালের গুঁড়ো হতো তাহলে এখানে আরও কিছুটা চালের গুঁড়ো দিতে হতো। তো এখন ভালো করে মিশ্রণটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একটুখানি কাই হাতে নিচ্ছি, এটা যদি সহজে গোল করা যায় তাহলেও ধরে নিতে হবে যে কাইটা ঠিকমতো রেডি হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলাটা বন্ধ করে দিচ্ছি। চিনির শিরা বানানোর জন্য একটা হাঁড়ি নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, সেই সাথে পানি দিয়ে দিচ্ছি তিন কাপ, অর্থাৎ এক কাপ চিনিতে তিন কাপ পানি। তারপর দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, এলাচগুলো একটু ফাটিয়ে নিয়েছি। এই শিরাটা পাতলাই হবে, ভালো করে জাল করে ফুটিয়ে নিচ্ছি। ফুটে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলাটা বন্ধ করে দিচ্ছি। ততক্ষণে কাইটাও রেডি হয়ে গিয়েছে। এবার কাইটাকে ভালোভাবে মথে নিয়ে একটা স্মুথ মণ্ড তৈরি করতে হবে। এটা অনেকটাই গরম আছে, হাতে শোয়া মতো হলেই গরম গরম অবস্থায় এটাকে মথে নিতে হবে। হাতে সামান্য একটুখানি ঘি লাগিয়ে নিচ্ছি, এতে করে এটা মথে নিতে সুবিধা হবে। এবার কিছুটা মণ্ড এখান থেকে হাতে নিয়ে নিচ্ছে, তারপর বাকিটা আবার হাঁড়িতে রেখে দিচ্ছি গরম থাকার জন্য। এবার আবারও কিছুটা সময় মথে নিচ্ছি। মথে নিয়ে একটা নরম স্মুথ do তৈরি করে নিচ্ছি। তারপর গোল করে নিয়ে এটাকে চেপে চেপে রুটির মতো বানিয়ে নিতে হবে। হাতে আঠালো ভাব মনে হলে কিছুটা চালের গুঁড়ি ছিটিয়ে দিতে হবে অথবা ঘি দিয়ে দিতে হবে। এবার হাত দিয়ে চেপে চেপে এটাকে পাতলা করে নিচ্ছে যতটুকু সম্ভব করা যায়। আবার বেশি পাতলা করলেও হবে না, মোটামুটি পাতলা হয়ে গেলে একটা চামচ দিয়ে এটাকে পাতার শেপ দিয়ে দিচ্ছি। চাইলে যে কোনো ধরনের শেপ দিয়ে পিঠা বানানো যাবে, এটা যার যার পছন্দ। তো আমি এভাবে বানিয়ে নিচ্ছি। পাতার শেপ দিয়ে সবগুলো পিঠে বানিয়ে নিয়েছি। এবার এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি যাতে পিঠাগুলো ভালোভাবে ডুবে থাকে। তেলটা গরম হয়ে আসলে কয়েকটা পিঠা এখানে ছেড়ে দিব।
একসাথে বেশি পিঠে দেওয়া যাবে না, একটু ফাঁকা করেই দিতে হবে, কারণ উল্টানোর সময় পিঠাগুলো ভেঙে যেতে পারে। এবার পিঠাগুলোকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। আগুন বেশি দিলে বাইরে দিয়ে লাল হয়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা কাঁচা থাকবে, তখন সেটা খেতে ভালো লাগবে না। তাই মিডিয়াম আঁচে আগুন দিয়ে একটু সময় নিয়ে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। লাল হওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ পিঠা হয়ে আসার আগ পর্যন্ত পিঠাগুলোকে উল্টে পাল্টে দিতে হবে, যাতে দোনোটা সাইডেই সমানভাবে ভাজা হয়। পিঠেগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার পিঠাগুলোকে তুলে যে শিরা বানিয়েছিলাম শিরার পাতিলে দিয়ে দিব। শিরাটা কিছুটা ঠান্ডা থাকবে, তাই গরম গরম পিঠাগুলো এখানে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেওয়ার পরে ঢাকনা দিয়ে রেখে দিব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর পিঠাগুলোকে শিরা থেকে তুলে নিব। শিরা টেনে নিয়ে পিঠাগুলো নরম তুলতুলে হয়ে গিয়েছে, একদম রসে টইটুম্বুর করছে। একটু রসও দিয়ে দিচ্ছি উপর দিয়ে। পাকা তালের রসের এই রসমঞ্জুরি পিঠা খুবই সফট, মুখে দিলেই একদম মিলিয়ে যাচ্ছে আর খেতে খুবই সুস্বাদু। তাই সিজন শেষ হয়ে যাওয়ার আগে একবার অবশ্যই বানিয়ে খাবেন।